বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফস্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন কি সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আজকে ধামাকা একটা ডিসকাউন্টে থাকবে। ফুললি হচ্ছে অল ওভার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে বুকের দিকের কাজটা আমি দেখাচ্ছি কত সুন্দর করে কাজ করা আছে। দেখেন হাতার যে কাজটা অনেক সুন্দর করে কাজ করা আছে। তো এই ড্রেসটা আমি হচ্ছে ফুল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটা, হাতায় হচ্ছে আপনারা এই কাজটা পাবেন। দেখেন কত সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে দুইটা হাতাতে। তো এই কাপড়টা হচ্ছে দুবাই চেরি জর্জেটের মধ্যে, এটা কিন্তু ওয়েটলেস না, দুবাই চেরি জর্জেট। নিচের দিকের কাজটা খেয়াল করেন, নিচের দিকেও সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে ফুললি রেডিমেড পাবেন এই ড্রেসের, সাইজ অ্যাভেলেবেল আছে। গলার কাজটাও খুব সুন্দর। এটার সাথে যে প্যান্ট রয়েছে আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আগে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টেও নিচের দিকে আপনারা কাজ পেয়ে যাবেন। এই যে হচ্ছে প্যান্টের কাজটা, ঠিক আছে। আর এটার সাথে যে ওড়না আছে, ওড়নাটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে, আর এই ওড়নাতেও হচ্ছে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নার ফুল লুকটাই দেখেন। ওড়নাতেও কিন্তু হচ্ছে এই যে ম্যাচিং করে এমব্রয়ডারি কাজ করা, এই যে কাজটা দেখতে পাচ্ছেন ম্যাচিং করে এমব্রয়ডারি কাজ করা আছে। এই ড্রেসটা আমরা 1400-1500 সেল করছি ঈদের সময়। এই ড্রেসটা এখন অফারে থাকবে মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায় দিচ্ছি এই ড্রেসটা এখন। আপনারা হচ্ছে যারা ডিসকাউন্টের ভিডিও চাচ্ছিলেন বা ডিসকাউন্টের ড্রেস চাচ্ছিলেন তারা হচ্ছে এই ড্রেসটা অবশ্যই মিস করবেন না। মাত্র 1250 টাকা দিচ্ছি, 1550 টাকার ড্রেস মাত্র 1250 টাকায় পাচ্ছেন। এটা সাইজ অ্যাভেলেবেল আছে দুবাই চেরি জর্জেটের মধ্যে, খুবই সুন্দর একটা আউটলুক হবে। আপনারা অবশ্যই হচ্ছে এই অফারের ডিসকাউন্টটা, এই ডিসকাউন্টটা মিস করবেন না। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।